कुछ <laughs> जो জেলা কমিটির বৈঠকে সেখানে সবাই রাজি ছিল মন্ত্রী ছিলেন আশিস ব্যানার্জি ছিলেন এবং অল এমএলএরা ছিলেন সভাধিপতি ছিলেন সবাই ছিলেন সবাই এক একে যা বার্তা দেওয়ার বার্তা দিয়েছে আমাদের বার্তা একটাই এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত পার্টির যে প্রোগ্রাম সেই প্রোগ্রামগুলোকে সফল করতে হবে সেই তার প্লাস আমরা যেসব বুথে হেরে আছি মন্ত্রী মন্ত্রী থেকে আমরা সবাই একই কথা বললাম যেসব বুথে আমরা হেরে আছি অঞ্চল প্রেসিডেন্ট ব্লক প্রেসিডেন্ট এমএলএ প্লাস পঞ্চায়েত সভাধিপতি পঞ্চায়েতের প্রধান নিয়ে প্রত্যেকটি অঞ্চলে জন করে বুথের লোককে ডেকে সেখানে বসে কেন হারলাম কি জন্য হারলাম বুথগুলো তার পড়ে গেল যে বুথে হয়ে আছে এটা কবে থেকে শুরু হচ্ছে এটা মোটামুটি তিরিশের পর শুরু হবে কি পদ্ধতিতে সেগুলো রিকভার করা হবে এমএলএরা দেখে নেবে এমএলএরা যে এখানে এমএলএ আছে তারা দেখে নেবে তাদের টিম থাকবে আপনার কোনো সভা টভা আমার সভা আমরা বসবো আবার আমরা যারা আছি সাতজন বসবো লাস্ট ব্লক প্রেসিডেন্ট বসবো মেন মেন লিডারদের ডাকবো বসে আমরা আবার ছাব্বিশে পর ছাব্বিশ জানুয়ারি পর ছাব্বিশ জানুয়ারির পর আমরা বসবো শহরের বিভিন্ন শহরে যে ভোটের হার হ্যাঁ সেটা আমাদের তিনটে শহরে হার আছে রামপুরহাট বোলপুর সিউড়ি এটা নিয়ে আমাদের আলোচনা চলছে দিন পর জেলা কমিটির কর্মীরা কতটা উৎসাহিত ভালোই উৎসাহিত আগেও তো জেলা কমিটির মেম্বার হয়ে মিটিং হয়েছে

এবং তারা অঙ্গীকার করেছে যে আমরা এগারোটা সিট বীরভূমে বর্ধমানে তিনটে সিট চোদ্দটা সিট জিতবো আর আমরা আমাদের যেটা সিস্টেম ছিল আজকে একশো সাতষট্টিটা অঞ্চল প্রেসিডেন্ট অল জেলা পরিষদের মেম্বার অল পঞ্চায়েত সমিতির মেম্বার সবাইকে ঢাকা হয়েছে পাঁচশো কুড়ি ঢাকা ডাকা বেশ কিছু জায়গায় একটু সমস্যা রয়েছে সেইগুলো কি মেটানো হচ্ছে সব বসে বসে মিটিং হবে চিন্তা করো না দুদিন তুমি এক মাসের ভেতরে দেখবে সব মিটে যাবে জলের জল হয়ে যাবে আগামী বিধানসভা